আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত থাকার জন্য। তো আজকে অল্প সময়ের ভিতরে দুই একটা কথা বলে শেষ করব। সেটা হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে যারা ছোট বড়, যারা বড় যারা উদ্যোক্তা হন তারা আসলে বিষয়টা গুরুত্ব সহকারে বুঝেন। আর ছোট উদ্যোক্তা যারা, নতুন যারা উদ্যোক্তা হতে চান তাদের আপনাদের প্রথমে যে ভুলটা থাকে সেটা হচ্ছে, আপনাদেরকে আমি দেখাই। এই যে আপনারা যারা উদ্যোক্তা হবেন, উদ্যোক্তা যারা হবেন 100% নিশ্চিত আপনারা উদ্যোক্তা হবেন। জুতার ব্যবসা হোক বা যে কোনো পেশায় হোক, আপনাদের এই যে এরকম একটা ভিজিটিং কার্ড আর এরকমের এটা সর্বনিম্ন 1000 ভিজিটিং কার্ড বানাইতে হয়। আর এটা হচ্ছে ক্যাশ মেমো, এটা হচ্ছে আপনার এই যে ডাবল পার্টের ক্যাশ মেমো, এখানে দুই পার্ট থাকে। তো এটা 10টা বই বানাইতে হয়, মানে 1000 পিস ক্যাশ মেমো, 1000 piece ভিজিটিং কার্ড। এটা আনুমানিক 2000 টাকার মতো খরচ হয় বানাইতে। আপনারা এইটা বানাবেন, এটা ছাড়া কিন্তু আপনারা যারা এই যে মার্কেটিং করবেন বা মার্কেটিং যারা কাজ করবেন, এটা ছাড়া কিন্তু সম্ভব না। তো আজকে এটা বলার কারণ হচ্ছে, আমি একজন ভাইকে বলছিলাম যে অনেক, আমি সবাইরই বলি, একজন না সবাইকে বলি, আজকে আমার সাথে একজন আলোচনা করে সেই জন্যই বললাম। সবারই বলি আপনারা ব্যবসা শুরু করার আগে ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো অবশ্যই বানাবেন। কারণ এখন তো আগের যুগ নাই, এখন ডিজিটাল স্মার্ট সব কিছু, ব্যবসা কাজ সব স্মার্টনেস হতে হবে। আপনাকে একজন একটা নাম্বার চাইলো, আপনি বের করে আপনার কার্ডটা দিয়ে আসলেন, কার্ডটা দিয়ে আসার পরে আপনার ব্যবসা সম্পর্কে আপনার নাম সব কিছু থাকলো কার্ডের ভিতরে, মোবাইল নাম্বার সব কিছু, এখানে আপনার রকেট নাম্বার, নগদ নাম্বার, সব নাম্বারের আগে দেওয়া আছে সুন্দর করে সাজানো। তো এগুলো থাকলে কি হবে, আপনি সহজে মার্কেটিং করতে পারবেন। এবং আপনি যখন জুতা সেল করতে যাবেন বা অন্য যে কোনো প্রোডাক্ট সেল করতে যাবেন, তখন আপনার কাজটা হবে শুধু কি, আপনি মালটা দোকানদারকে দিবেন আর ক্যাশ মেমোটা শুধু ধরাই দেবেন, ঠিক আছে? ক্যাশ মেমোটা দিলে সে কী করবে, সে ক্যাশ মেমো দেখবে তার মাল ঠিক আছে কিনা, তার কত টাকা রেট, আপনাকে টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে? সে মালটা কিনলো, তারও একটা ডকুমেন্ট থাকলো, আপনি মালটা দিয়েছেন তারও একটা ডকুমেন্ট থাকলো। আর আপনার কাছে যে ক্যাশ মেমো দেবে ওখানে দুইটা পেজ, একটা পেজ দোকানদারকে দেবেন, একটা পেজ আপনার কাছে থাকবে। তো এই জন্য অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা এই বিষয়টা নেবেন, ক্যাশ মেমো, ভিজিটিং কার্ড। তো আজকে যে বিষয়টা বলতেছিলাম, তো ওই ভাই আমার সাথে আজকে আলোচনা করছে যে ভাই আজকে যে একটা বিষয়, আমার তো ভিজিটিং কার্ড বানানো দরকার, ক্যাশ মেমো বানানো দরকার, কারণ ওনাকে আমি অনেক পরিমাণে মাল দিয়েছিলাম কিছু, তো ওই মালগুলো মার্কেটে বিক্রি করছে। তো এখন উনি যে সমস্যাটা ফেস করে সেটা হচ্ছে ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, এই দুইটা ওনার এখন জরুরি। তো এটা কিন্তু মাঝপথে যেয়ে আপনি কাজটা করতে গেলে আপনি অনেকটা কাজে হিজিবিজি হয়ে যায়। সেজন্য আপনি যদি আগেই জিনিসটা করে নেন তাহলে আপনার জন্য জিনিসটা খুব সহজ হয়। সেজন্য যারা এই জিনিসগুলো আপনারা করেন না, আপনারা দ্রুত করে নেবেন।
তো এই বিষয়টি বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।